সংসার জীবনে সবথেকে পরম বন্ধু সময়কে করতে হবে, কারণ আপনি যখন সময়কে আপনার বন্ধু করবেন সে কিন্তু আপনাকে সাফল্য দিয়ে ভরিয়ে দেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবাইকে বলবো ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, যেটা কিনা মুহূর্তের ভিতরে আমার ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দেবে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি। আর আজকে নাস্তায় ছিল আলু ভাজি, ডিম ভাজি আর হচ্ছে রুটি। রুটিটা গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম আর এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। শুরুতে যে কথাটা বললাম, সংসার যদি সুন্দর করে রাখতে চান তাহলে অন্য কোনো কিছুরকে সময় না দিয়ে আপনি আপনার সংসারকে সময় দিন। একটার পর একটা কাজ গুছিয়ে করতে শিখুন, দেখবেন সময় কিন্তু আপনাকে সুন্দর একটা রাস্তায় চলতে সাহায্য করবে। আর সেই রাস্তাটা হবে একদমই ঝামেলামুক্ত, সিমসম, গোছানো, সুন্দর, সুখী একটা সংসার। সকালে রুটি বানাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে রুটিগুলো যখন এভাবে একদম ফুলকো হয়ে যায় দেখতে কিন্তু খুব ভালো লাগে। আগে যখন রুটি তৈরি করতাম ফুলতো না, তখন খুব মন খারাপ হতো। সময়ের পরিবর্তনে সব কিছুই শিখে নিয়েছি আর সেই আগেকার কথাটাই কল্পনা করছিলাম।
দেখতে দেখতেই কিন্তু আমি ফুলকো রুটি তৈরি করে নিয়েছি। আর এই তো আলু ভাজি, ডিম ভাজি দিয়ে অন্য সবাইকেই নাস্তা দিয়ে দিয়েছি, আর আমিও অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় এটা নাই সেটা নাই, তখন কিন্তু আমার অনেক মেজাজ খারাপ হয়। আমার মতো কার কার এরকম হয় আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। এই যে মশলার যে জারটা, এটা কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, আর এখন সব মশলাগুলো আবার তুলে নিচ্ছি যাতে রান্না করার সময় কোনো ঝামেলা না হয়। আমি এখানে যেহেতু চারটা ছোট ছোট বক্স আছে, আমি এখানে চার ধরনের মশলা রাখি। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি আর হচ্ছে ধনিয়া গুঁড়ি। জিনিসটা অনেক ছোট্ট কিন্তু কাজটা অনেক গুরুত্বপূর্ণ। একটা সঙ্গেই চারটা মশলা আপনি নিতে পারবেন, একটা ঢাকনা দিয়েই ঢাকা যাবে, একটা চামচ দিয়েই নেওয়া যাবে, অনেক কিন্তু উপকারী। ছোট বলে আমরা অনেক সময় অনেক কিছুকে মূল্য দেই না, কিন্তু ছোট জিনিসেরও যে অনেক মূল্য, মাঝে মাঝে সাংসারিক কিছু জিনিসপত্র দেখলেই তখন মনে পড়ে। ভিডিও দেখতে দেখতে কে বা কারা এই পর্যন্ত চলে এসেছেন আমি জানি না। যারা এখনও আমার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওটা দেখে যদি কোনো একটা অংশ আপনার ভালো লাগে, আপনি চাইলেই কিন্তু আমার এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার বন্ধুবান্ধব বা ফ্যামিলিদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। নতুন যারা আমার পরিবারে যুক্ত হচ্ছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। নির্দিষ্ট সময়ে আমি আপনাদের পরিবারে পৌঁছে যাব। মশলার জারটা একদম কমপ্লিট করে জায়গাটা জায়গায় আবার রেখে দিয়েছি। আর এখন খুব মজার একটা কাজ করছি। আমি কিছুদিন আগে পিঠা তৈরি করেছিলাম মাটির একটা সাঁচে, আর সেটার ঢাকনাটা না একটু বাঁকাতাড়া ছিল। আমার মা নাকি আমার নানুর কাছ থেকে শিখেছে যে এভাবে ঘষে ঘষে সমান করতে হয়। তো মার কাছ থেকে আমিও একটু শিখে সকালে ঘষে সমান করে নিচ্ছিলাম। আর ফাইনালি আজকে কিন্তু পিঠা বানাবো, যার কারণে পিঠার সাজটা খুব সুন্দর করে ধুয়ে একটু শুকাতে দিয়ে দিচ্ছি, যেহেতু বিকালে পিঠা তৈরি করব। আর আগে থেকেই সব কাজগুলো আমি রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটুও সময় অপচয় করিনি। আর এই তো দেখেন, আমার সেই ছোট্ট রাইস কুকারটাতে আজকে ভাত বসিয়ে দিয়েছি। ছোট্ট জিনিসটা অনেক উপকারী। আর অফ ক্যামেরাতে আমি রান্নাবাড়াও শেষ করে ফেলেছি। আর এখন একদমই কমপ্লিট হয়ে গিয়েছে দেখেন আমার ভাত রান্না। খুব অল্প সময়ে কিন্তু আমি ভাতটা রান্না করে নিয়েছি।
এখানে মোটামুটি ভালো পরিমাণেরই কিন্তু ভাত রান্না করা যায়। আর এই রাইস কুকারটা হওয়াতে এত সুবিধা হয়েছে, এখন কিন্তু মন চাইলে খাট থেকে না নেমেও খাটের উপরে বসে বসে নাস্তা তৈরি করে খেয়ে নেওয়া যাবে। এখন চলে এসেছি একদম সন্ধ্যায়। আজকে সন্ধ্যায় মজার মোমো তৈরি করব। আর দেখেন ডাইনিং টেবিলের উপরেই মিনি কুকারটা নিয়ে চলে এসেছি। এখন আমার যখন যেখানে মন চাইবে আমি সেখানেই রান্না করতে পারবো। খুবই উপকারী একটা জিনিস। আর এই তো এখন আমি টেবিলের উপরে বসেই মোমোগুলো সিদ্ধ করে নিচ্ছি। সত্যি মাঝে মাঝে কিছু কিছু কাজ করতে নিজের কাছেই হাসি পাই। জীবনটা অনেক সহজ হয়ে গিয়েছে। আর এই সহজ জীবনে যদি পিছে পড়ে থাকা হয় তাহলে কিন্তু জীবনটাই বৃথা। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সকালের নাস্তা, দুপুরের রান্না, বাসার কাজ, আর এখন সন্ধ্যার নাস্তাটাও তৈরি করে নিচ্ছি। খুব মজার একটা নাগামরিচের সস, সঙ্গে টমেটো সস দিয়ে কিন্তু মোমোটা পরিবেশন করে নিয়েছি। কে কে খাবেন চলে আসেন। সত্যি এত মজা হয়েছিল, সসটার জন্য তো খেতে আরও বেশি মজা লেগেছিল। আজকে খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আশেপাশের আওয়াজগুলো একটু ইগনোর করবেন, কারণ আমি যখনই ভয়েস দিতে যাই তখনই আওয়াজ থাকবে, সেটা দিন হোক কিংবা রাত। আল্লাহ হাফেজ।